বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। মনে রাখবেন, আসছে আগামী পনেরোই ফেব্রুয়ারি রোজ রবিবার সময় বাদ আসর খাটাইল কাউন্সিল পাড়া কর্তৃক আয়োজিত মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হইয়াছে। এ স্থান খাটাইল কাউন্সিল পাড়া, এক নং পানখালী ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে, দাকুফ, খুলনা।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমদ্বীন ও সুমিষ্ট ভাষী বক্তা হাফেজ মাওলানা মুফতি রফিকুল ইসলাম হুসাইনি, প্রধান ইমাম ও খতিব, নোয়াপাড়া শাহী জামে মসজিদ, যশোর। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা মুফতি আশরাফুল ইসলাম, ইমাম ও খতিব, শেখ মহিউদ্দিন বাইতুল হামদ জামে মসজিদ, খুলনা। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা মুহাম্মদ রাসেল হোসেন, বরিশাল। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন হাফেজ মোহাম্মদ জুবায়ের হাসান, খুলনা, খতিব, একতারপুর সর্দারপাড়া বাইতুল মামুর জামে মসজিদ, অভয়নগর, যশোর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা বাবর আলী সাহেব, ইমাম ও খতিব, খাটাইল কাউন্সিল পাড়া জামে মসজিদ, দাকুফ, খুলনা। এছাড়া আরো অন্য অন্য ওলামা একরামগণ তাশরিফ আনিবেন। উক্ত মাহফিলে মহিলাদের পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।